গাইস, ফেসবুকে তো টাকা কামাইছি না, হাইদা আর মনে করেন জং টাইম আনছি, খাওয়াইলাম টেয়া হয়ে গেল। আবার গেঞ্জিটা নতুন গেঞ্জিটা একদম ইউ কালহা কালে কিনে আনছি, এটা বাদ করে লাইছি আমার।
বন্ধু ট্রিট দিবি নাকি দিবি না?
স্যার আগে স্যার
ট্রিট দিবি না তুই?
তুই স্যার বিদু আগে।
ফেসবুকের ইনকাম দিয়া বাড়ি গাড়ি করে হেলাই সুদ বেড়া, তুই ট্রিট দিতে পারতো সুদ না।
আরে বেটা ব্যথা পাইতেছি, তুই স্যার আগে দিমু দিমু স্যার আগে তুই সারলে তো দিমু।
বল আগে ট্রিট দিবি, বল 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 দিবি। ওকে ট্রিট ডান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my new video. So চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমার ফেসবুক থেকে ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। সো বন্ধুরা আমার সাথে সবসময় ভিডিও করে, তো প্রতিদিনই বলে যে ট্রিট দেওয়ার জন্য, ট্রিট দেওয়ার জন্য, পার্টি দেওয়ার জন্য। তো পার্টি দেওয়ার জন্য আজকে চলে আসলাম পার্কের মধ্যে। রাত বাজে এখন প্রায় একটা। তো এখন কিন্তু মোটামুটি আবহাওয়া ওয়েদারটা আবহাওয়াটা অনেকটা ভালো, তেমন একটা গরম টরম নাই। তো আমরা একটা পার্কের মধ্যে চলে আসছি। এই যে আমাদের সরঞ্জাম সবকিছু নিয়ে আসছি। এখানে এখানে আছে কিন্তু মাস্টার অয়েল, সরিষার খাঁটির তেল, ঠিক আছে? তো তেল ছাড়া কিন্তু ঝালমুড়ি জমে না, জমে না, ঠিক আছে? তো ঝালমুড়ি খাওয়ার জন্য চলে আসলাম।
পার্কের ভিতরে
আর আমাদের সবকিছু এখানে নিয়ে আসলাম মালামাল।
তো আমরা আমাদের সাথে থাকুন, আমরা এখন পার্কের ভিতরে নিয়ে যাচ্ছি।
তো আমরা এখন পার্কে যাচ্ছি, পুরোটা ভিডিও এনজয় করুন এবং সাথে থাকুন।
এই প্রবাসে আসার পরে ঘুম প্লাস খাওয়া প্লাস ডিউটি, এই তিনটা জিনিস মনে হয় ব্লাডের সাথে মিক্স হয়ে গেছে। আজকে প্রবাসে আসার পরে একটা দিনও ভালো করে বাইরে ঘুরতে পারতে পারি না। রাত বাজে একটা, বাংলাদেশে সবাই ঘুমাইয়া ফানি হয়ে লইছে, আর সৌদি আরব মনে হয় এইমাত্র সকাল হইছে।
তোর কি দাওয়াত দিছি?
হ্যাঁ বন্ধ গন্ধ আই পড়ছস বস, প্রেগনেন্ট বুঝছেন নে? যাই হোক, তো ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি আপনাদের ওয়াটার, তারপর দেখাচ্ছি প্রাণ কোম্পানির সরিষার তেল,
খাঁটি সরিষার তেল। এই
অস্টিপ, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আহ দুটো পেঁয়াজ নিয়ে আসছে, মরিচ নিয়ে আসছে, আর একটি সস, টমেটো সস।
ভাবছিলাম আজকে টুকটাক ভিডিও বানাবো, কিন্তু এদের সামনে ভিডিও বানানো ইম্পসিবল। তো যা কিছু লই আইছি খাইয়া চুপচাপ আবার রুমের উদ্দেশ্যে রওনা দিমু, এটাই বাস্তব। দেশটা বাই হেয়ার আর সৌদি আরব যেখানে সেখানে মোবাইল বাইর করে ভিডিও করান জানা, এটা আমার থেকে ভালো আপনারা জানেন। দোস্ত কিন্তু আমার থেকেও ভালো কন্টেন্ট তৈরি করতে পারে। দোস্তর ভিডিও কয়েকদিন পরে আমার পেজ থেকে আপনারা দেখতে পারবেন দোস্ত যে কি ভালো পারফর্ম করে। কি মিয়া ভাইয়েরা, জিসান ব্লগার পেজটি এখনো ফলো করেন নাই, প্লিজ ফলো করে সাথেই থাকুন। এই পেজের মধ্যে সবসময় আপনাদেরকে হাসানোর জন্য বিনোদনমূলক ভিডিও আপলোড করা হয়। এই যে ভদ্রলোকটা দেখতেছেন তার নাম হচ্ছে গিয়া মেহেদি। এই ভদ্রলোকের জন্যই আজকের এই পার্টির আয়োজন। রাত একটা বাজে। এই ভদ্রলোক প্রতিদিন মনে করেন আমার জ্বালায়া মালায় লাইতেছে।
পার্টি আমার তরফ থেকে না, তো আমার একটু বেশি খেতে দিব। সাত মাস করলাম আমি, যাত্রা মধ্যে তো শেষ হয়ে যাবো।
গাইস, ফেসবুকে তো টাকা কামাইছি না, হাইদা আর মনে করেন জং টান্ডা আনছি, খাওয়াইলাম টেহা গেল। আবার গেঞ্জিটা, নতুন গেঞ্জিটা একদম ইউ কালহা কালে কিনে আনছি, গেঞ্জিটা বাদ করে লাইছে আমার।
দূর উনিশশো আটানব্বই সালে গেঞ্জি কিনা গঞ্জে কালিয়া কিনে নিয়েছেন।